অসুস্থতা যে কত বড় নেয়ামত, এটা অসুস্থ হওয়া ছাড়া বুঝে আসে না। আল্লাহ তাআলার শুকর, আমি তো 2010 সালে আমার স্ট্রোক। বাংলাদেশে যত হাই লেভেলের ডাক্তার এবং যত হাই লেভেলের হাসপাতাল, যদিও মানুষ গরিব, আল্লাহর বান্দারা আমার কিছু মুহিব্বিন আছে, একবারে স্কয়ার থেকে শুরু করে হার্ট ফাউন্ডেশন পর্যন্ত। এই যে হুজুর সিসিউর কথা বলছে, আইসিইউ, আমাকে বলছে আইসিইউতে থাকতে হবে, নিয়ে গেছে সিসিইউতে। ওই বলছে যে আয়নাঘর, সেখানে উঠাও যাবে না, কিছু করাও যাবে না, সব কিছু চার দেওয়ালের ভিতর থেকে করতে হবে। একজন মানুষের হায়াত, ডাক্তারে বলছে একদিনের বেশি তার হায়াত নাই, এরপরও আইসিইউতে, স্কয়ারে আইসিইউতে প্রতি ঘন্টায় 50,000 টাকা। কত ঘন্টায়? প্রতি ঘন্টায় 50,000 টাকা। এরপরও বলতেছে না, এক ঘন্টা হলে এক ঘন্টা, একদিন হলে একদিন, তাহলে তারপরও সামান্যতম হায়াতের জন্য এক নিঃশ্বাস, এক নাকের আগায় নিঃশ্বাস আছে, তারপরও আইসিইউতে নিয়ে যান। প্রতি ঘন্টায় কত? 50,000। প্রতি ঘন্টায় কত? 50,000। যেই ব্যক্তিকে আইসিইউতে নিছে, আসলে সে কি জীবিত? বলেন, সে কি জীবিত? সে প্রায় মৃত। তার রূহ আছে কিনা এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমার চাচাকেও আইসিইউতে নেওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম সব করে ফেলছে। আমি বলছি না, আইসিইউতে কেন নিব? আইসিইউ অর্থ একজন মানুষ মৃত। এই জালিম এতদিনের ডাকাত, একজন মানুষ মৃত তারা জানে, তারপরও টাকার জন্য, দুনিয়ার জন্য একটা মৃত মানুষকে কোথায় নিয়ে যায়? আইসিইউতে নিয়ে যায়। তাহলে একজন মানুষ মনে করে যে আমার এক ঘন্টা হায়াত আছে, এই এক ঘন্টা হায়াতের জন্য তাকে কত টাকা দিতে হয়? 50,000 টাকা দিতে হয় আইসিইউতে। আল্লাহ যদি জিজ্ঞাসা করে কাল কিয়ামতের আদালতে, বান্দা তুমি অসুস্থ হওয়ার পরে তুমি মৃত প্রায়, এমন মৃত মানুষকে আইসিইউতে রাখি প্রতি ঘন্টায় 50,000 টাকা দিয়েছ, যদি আমার সুস্থ হায়াতের জন্য প্রতি ঘন্টা না, প্রতিদিন যদি 5,000 টাকা করে দেওয়া হয়, তাহলে তোমার 60 বছরে আমি আল্লাহ তোমার কাছ থেকে কত টাকা পাব না?